So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে বাংলা সিনেমা প্রায় ছ মাসের মুখে এখনো অবধি আঠাশখানা সিনেমা রিলিজ করেছে এবং কোন ছবিটা কীরকম কি বিজনেস করলো সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। এবং তার সাথে সাথে একটা জিনিস খুব দেখা গেছে যে প্রতি বছর যেরকম বাংলা সিনেমা আসে, কিছু কিছু মানে ফেস্টিভ্যাল যেমন দুর্গাপুজো, তারপরে ঈদের টাইমে জিতের যখন ছবি আসে বা ডিসেম্বরের টাইমে লাস্ট দু তিন বছর দেবের ছবির সাথে মানুষের যে অভ্যাসটা দাঁড়িয়ে গেছে, তো সেই রকম কাইন্ড অফ জিনিসপত্রের ক্ষেত্রে ওই কিছু কিছু টাইমেই কিন্তু বাংলা সিনেমার অডিয়েন্সরা ছবি দেখা পছন্দ করে, সেই টাইমে তারা সিনেমা হলে যায়। কিন্তু আদারওয়াইজ যদি পুরো বছর দেখো, খুব স্পেসিফিক অডিয়েন্স ছাড়া কিন্তু সেরকম সিনেমায় অডিয়েন্স হয় না। সেই কারণে কিন্তু সুপারহিট ভার্ডিক্ট ছবি খুব কমই দেখা যায়। কিন্তু এই বছরে চারখানা ছবি সুপারহিট ভার্ডিক্ট পেয়ে গেছে ছ মাস হতে না হতেই। হ্যাঁ, হয়তো সেরকম লেভেলে বিজনেস করতে পারেনি যেটা ঈদের টাইমে করে, কারণ ঈদের টাইমে জিতের ছবি আসেনি, যে টাইমে মির্জা এসেছিলো। এবং খুবই একটা ভালো জিনিস যে বিজনেস করুক না করুক, জিৎ এরকম একটা এত বড় সুপারস্টার হয়ে সে অঙ্কুশ অঙ্কুশের মতো একটা বলতে পারো অ্যাজ এ নিউ কামার্স প্রডিউসারকে এরকমভাবে চান্স দিয়েছে ঈদের টাইমে আসার। এবং মানুষ এখানে জাস্টিফাই করতে আসে যে সেই মানুষটা ভালো মানুষ কিনা, সেই মানুষটা ফ্যানদের ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারে কিনা। অথচ তারাই তাদের চ্যানেলে একটা টাইম ছিল যখন দেড় লাখ দু লাখ সাবস্ক্রাইবার গেন করেছিল বা এক লাখ সাবস্ক্রাইবার গেন করেছিল সেই মানুষটার জন্য। তো হিপোক্রিট মানুষ এখানে অনেকেই আছে, তো তাদেরকে সাইডলাইন করি যদি কথা বলি। তো এখন অবধি যদি বিজনেস ওয়াইজ দেখি, দুটো ছবি অ্যাভারেজ এবং আটখানা ছবি, সেটা কিন্তু আটখানার মধ্যে চারটে ছবি সুপারহিট এবং চারটে ছবি হিট ভার্ডিক্ট পেয়েছে। তো পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমে যেগুলো অ্যাভারেজের আছে সেটা হচ্ছে ভূতপুরি। ভূতপুরি ছবিটা একটা বলতে পারো এটা এমন একটা কনসেপ্টের ওপর বানানো ছবি ছিল যেটা একটা বলতে পারো হিউমারাস কমেডি বা এরকম ট্রিটমেন্ট রাখা হয়েছিল। তো সিনেমাটা অনেকে পছন্দ করেছিল। এই সিনেমাটা প্রায় চুরাশি লাখ টাকা মতো কালেকশন করে এবং এই সিনেমাটা অ্যাভারেজ ভার্ডিক্ট পায়। তারপরে অথই ছবিটা, এই ছবিটা এখনও স্টিল রানিং এবং এই ছবিটা এখনও সিনেমা হলে চলছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখতে পারো। এটা বলতে পারো এক্সপেরিমেন্টাল একটা ওয়ার্ক বলতে পারো, যেরকম বাদামি হায়নার কবলে ছবিটা ছিল, তো সেরকমই কাইন্ড অফ কাজ এটা। তো অথই ছবিটা, এই ছবিটা কিন্তু সাতাশি লাখ টাকা মতো কালেকশন করে নিয়েছে। তারপরে যদি কথা বলি হিট ভার্ডিক্ট, মানে পরপরের দিক থেকে যদি ও দশ নম্বর থেকে স্টার্ট করি, তো হিট ভার্ডিক্ট হয়েছে যেটা, সেই ছবিটার নাম হচ্ছে পারিয়া, যেটা বিক্রমের ছবি ছিল এবং এই ছবিটা প্রায় সাতানব্বই লক্ষ টাকা মতো কালেকশন করেছে, যেটা একটা বলতে পারো হিউজ কালেকশন। এবং সিনেমাটা একদম ওয়ার্ড অফ মাউথ হিট হয়েছে, যেটা দেখে আরও বেশি বেস্ট লাগছে। তার সাথে সাথে আলাপ বলে ছবিটা, এই ছবিটা প্রায় এক কোটি আট লক্ষ টাকা মতো কালেকশন করে, যেটা সিনেমাটা অনেকে পছন্দ করে এবং নন্দন ফন্দনে সিনেমাটা দারুণ লেভেলে চলে। তার সাথে সাথে মির্জা, মির্জা ছবিটা এক কোটি বাইশ লক্ষ টাকা মতো কালেকশন করে এবং এই ছবিটা বলতে পারো সুপারহিট ভার্ডিক্ট না পেলেও এই ছবিটা একটা যেরকম মেকিং বা ইন টার্মস অফ এক্সিকিউশন ছিল সেরকম লেভেলে কালেকশন কম হলো। সিনেমাটা আগামী দিনে যখন বড় স্কেলে আনা হবে পার্ট টুতে, তখন কিন্তু আরও বেশি জিনিসটা মানে অডিয়েন্স আরও বেশি সেটা দেখার জন্য প্রস্তুত থাকবে। তারপরে যে ছবিটা যেটা বলতে পারো যে হিট ভার্ডিক্ট পেয়েছে সেটা হচ্ছে নয়ন রহস্য। আমরা জানি যে ফেলুদা ব্যোমকেশ সেই মানে তার একটা অডিয়েন্স আছেই, মানে যেরকমই কাইন্ড অফ সিনেমা তারা আনুক না কেন এই ছবিগুলো তারা পছন্দ করে। সেই জন্য এইরকম ফেলুদা ব্যোমকেশকে নিয়ে ছবি বানানোটা খুব সেভ একটা ব্যাপার। তো যেহেতু এই ছবিটা এসেছিলো, তো ছবিটা কালেকশন করেছিল এক কোটি চল্লিশ লক্ষ মতো, যেটা বলতে পারো হিট ভার্ডিক্ট, কিন্তু সিনেমার এক্সিকিউশন আমার পছন্দ হয়নি। যাই হোক, পরবর্তী যদি চার নম্বরে যে চারটে ছবি সুপারহিট ভার্ডিক্ট পেয়েছে সেটা হচ্ছে Boomerang, তার পঁচিশ দিনে দু কোটি বাইশ লক্ষ টাকা মতো কালেকশন করেছে এবং এই ছবিটা কিন্তু স্টিল রানিং। আশা করবো যে এই ছবিটা আগামী দিনে আরও বেশি কালেকশন করতে পারে এবং জিতের কিন্তু ফাইনালি একটা কামব্যাক হয়েছে আফটার মানুষের একটা ডিজাস্টার যাওয়ার পর। পরবর্তী যদি কালেকশন নিয়ে কথা বলি, তো অতি উত্তম বলে ছবিটা, যেটা সৃজিত মুখার্জির এক্সপেরিমেন্টাল কাজ ছিল, সেটা মানুষ পছন্দ করেছে, অনেকে ওয়ার্ড অফ মাউথ ছবিটাকে স্ট্রংলি প্রচারও করেছে। এই ছবিটা দু কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা মতো কালেকশন করেছে ওভারঅল যদি এখন অবধি দেখা যায়। এবং তারপরে যে ছবিটা কালেকশন করেছে সেটা হচ্ছে এটা আমাদের গল্প। এই ছবিটা আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এটা আমার মানে ছবিটা বলতে পারো যে সেরকম মানে একটা সুপারস্টার এরকম ফেস ছিল না, তারপরেও কিন্তু ছবিটা নিজের জায়গায় ভালো বিজনেস করেছে এবং ছবিটা ওয়ার্ড অফ মাউথ দারুণ লেভেলে প্রচার হয়েছিল। ছবিটা প্রায় আড়াই কোটি টাকা মতো ব্যবসা করেছিল, যেটা এখন এই বছরের দ্বিতীয় সেরা সবচেয়ে বেশি কালেকশন। এবং এক নম্বরে যে ছবিটা আছে সেটা হচ্ছে বুম্বাদার ছবি। সেই ছবিটা মানে ঋতুপর্ণা এবং প্রসেনজিতের জুটি দেখার জন্য এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে স্টারডমটা সেটা এখনও কী লেভেলে সেটা মানুষ জানে এবং এই ছবিটা প্রায় তিন কোটি টাকা মতো কালেকশন করে, এখন অবধি স্টিল রানিং আছে ছবিটা। আগামী দিনে আশা করবো যে এই কালেকশনটা আরও বেটার হবে। এবং এখন অবধি দেবের Khadaan আসা বাকি আছে এবং তার সাথে সাথে টেক্কা আসা বাকি আছে। তো আশা করবো যে এই ছবিগুলো জায়গা করে নেবে এই লিস্টের মধ্যে। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত এবং কোন ছবিটা এই বছরের সবচেয়ে সেরা ছবি হতে পারে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.